Hello friend, welcome back to my channel Abhi Rupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 9:30। তো স্নান করা হয়ে গেছে, সকালের সব কাজ করা হয়ে গেছে। এখন আয়শাকে স্নান করাবো, ওকে একটু খাওয়াবো, তারপরে স্কুলে দিয়ে আসবো।
বেলুন ফুলাই দাও, ফুলাই বেলুন this না আমাকে।
কি হয়েছে?
আমার কাছে কেক দিবি না?
কেক দিবে না?
না।
তুমি কি চাচ্ছ? হ্যাঁ, দিদির কাছে কি চাচ্ছ তুমি? হ্যাঁ, তো ভেবেছিলাম আয়েশা চুল কাটাবো, তো দোকানটা এখনো খুলেনি, তাই এখনো কাটানো হলো না। আর ওকে স্কুলে নিয়ে যাবো, দেরিও হয়ে যাবে যদি চুল কাটার আশায় থাকে। তো নিয়ে যাই, দেখি পরে যদি কাটতে পারি কাটবো। তো বন্ধুরা, এখন আয়েশাকে স্কুলে দিয়ে আসলাম। দিয়ে আসার টাইমে ওকে যে পুরি দিয়েছিলাম, পুরীর ঘুগনিটা, ও ঘুগনি খায় না, ও শুধু পুরি খায়। তো ঘুগনিটা আমি নিয়ে আসছি, এখন মুড়ি দিয়ে খাবো, খেয়ে রান্না করব। রান্না করে আবার বললাম আজকে আমার শ্বশুরবাড়িতে যাবো, মানে নকশাল বাড়িতে যাবো। ইচ্ছা এখানে নিয়ে নিয়েছি মুড়ি আর একটা পুরি। ও চারটা দেয়, ও তিনটা খেতে পারে, আর একটা খেতে পারে না, যার জন্য আমি নিয়ে চলে আসছি, ওকে দেইনি, নাহলে টিফিনও ঘুরিয়ে নিয়ে আসে। দেখো, ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়া করে নেই, তারপরে রান্না করবো। দেখতে থাকো, সঙ্গে থাকো।
এই দেখো বন্ধুরা, এগুলো দেশি টমেটো, একদম ছোট ছোট, অনেক টমেটো পেকে গেছে আর কি সুন্দর লাগছে দেখতে। এই গাছগুলো বোনা হয়নি, এগুলো একাই হয়েছে। কি সুন্দর, একদম চেরির মতো দেখা যাচ্ছে। এখান থেকে কয়েকটা টমেটো এখন নিয়ে যাব। এই দেখো বন্ধুরা, এগুলো পাট শাক কি সুন্দর হয়েছে, খাওয়া যাবে এখন। এগুলো ওই যে পাশের বাড়ির কাকু লাগিয়েছে বিক্রি করার জন্য। আর ওই যে কলা গাছে কলা ধরেছে। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। টমেটোগুলো তুলতে খুব ভালো লাগছে, একদম ছোট ছোট দেশি টমেটো, খেতেও খুব ভালো। বেশি নিব না, অল্পই নিব, কারণ বেশি করে ঘরে নিয়ে রাখলে পচে যাবে, যার জন্য অল্পই নিব, যখন লাগে তখন অল্প অল্প নিয়ে যাই। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। একবারে শ্বশুর বাড়িতে গিয়েই কথা বলবো, এখন অনেকটা দেরি হয়ে যাচ্ছে, রান্না করতে হবে। ঠিক আছে, দেখতে থাকো। তো বন্ধুরা চলে আসছি আমাদের বাড়িতে। এই যে আমাদের ঘর, এসে ঘরটা পরিষ্কার করলাম, কারণ বাড়িতে তো কেউ থাকে না, আমরাই থাকতাম। তো এখন আমরা যেহেতু থাকি না, যার কারণে ঘর অনেক নোংরা হয়ে থাকে। তো এসে ঘরটা ঝাড় ঝাড় দিয়ে ঘরটা মুছে দিয়েছি।
আসে না, আসছিল।
আর এখন গ্রুপের মিটিং আছে, তো আমাদের ঘরেই হবে, তো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা এই বেবিটাকে দেখছে, এই বেবিটা আমার ভাসুরের মেয়ে, ও জানুয়ারিতে হয়েছে, এর আগে আমি ওকে দেখিনি, আজকে ফার্স্ট দেখলাম আর কোলে নিলাম। তো বন্ধুরা একটু বাজারে আসছি, আয়েশার পায়ের নুপুরটা ছিঁড়ে গেছে, তাই ওইটাকে একটু ঠিক করতে নিয়ে আসছি। আর ওর বাবা ওই যে ওইখানে দাঁড়িয়ে আছে। আর এই যে দেখো, এটা হচ্ছে নকশালবাড়ি বাস স্ট্যান্ড। তো বন্ধুরা আমাদের যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করতে ভুলো না।